আমরা জলের জন্য করেছি, আমাদের জল চাই। আজকে এক বছর থেকে আমরা টেপে জল পাচ্ছি না, কেন পাচ্ছি না? সবার বাড়ি বাড়ি জল হলো, কানেকশন হয়েছে, আমরা জল পাচ্ছি না, মানে কেন পাচ্ছি না? আমাদের জল পাবো আমরা। আমাদের বাড়িতে বয়স্ক লোক আছে, এক গ্লাস জল দেওয়ার মতন কেউ না। আমরা কাজে যাচ্ছি তো কোথা থেকে জল পাবে? এক বালতি তো জল রেখে যাবো বাড়িতে, সে তো জল থাকে না, কেন থাকে না? আজকে মেম্বারকে ভোট দিলাম, কোথা থেকে মেম্বার জিতো? আমাদের জেলার মেম্বার জিতো, মেম্বার কেন দেখা করছে না? এখন দেখা করুক আমাদের সঙ্গে মেম্বার, তারপরে আমরা কানেকশন উঠাবো এখান থেকে, না তো উঠাবো না। রোজ এটা হবে আমাদের এখানে, যতদিন জলের কানেকশন না হবে না রোজ এই জিনিসটাই হবে আমাদের। এখন জলের জন্যই দাবি, আমরা আমরা সবাই জলের জন্যই দাবি করেছি। জলের ইটা করুক আমাদের মেম্বার এসে, আমরা এটা উঠাই দিব, সব ছাড়ব, গাড়ি ঘোড়া সবই চলবে। আর যতদিন যে টেপ হবে না গাড়ি ঘোড়া কিছু চলবে না, এরকমই হবে প্রত্যেকদিন। বলে মেম্বার জিতেছে আজকে, আজকে মেম্বার আসে দেখা করছে না, প্রধান আসে দেখা করছে না, কেন এরকম হলো? তো হওয়াটা দরকার আছে, কেন মেম্বার আসবে না? এখন মেম্বার আসে দায়িত্ব লোক যে হ্যাঁ জলের কানেকশনটা হবে।
কি নাম আপনার?
মিনতি মহন্ত।
বাড়ি কোথায়?
দেখুন, জলের বিভিন্ন জায়গায় কাজ চলছে প্রায় শেষের দিকে, এবং বিগত দিনে যদি আপনারা দেখেন যে বিভিন্ন জায়গাতেই কিন্তু এই জলের অভাবটা ছিল, কিন্তু এই মামাটি সরকার আসার পরে আপনারা দেখবেন বাড়ি বাড়ি যেন জল যেন পৌঁছে যায় তার একটা প্রকল্প আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন। দু হাজার চব্বিশ পঁচিশ দু হাজার পঁচিশ ছাব্বিশের মধ্যে সেটা কমপ্লিট হবে এবং প্রায় সেটা শেষের দিকে। যদি কোথাও না হয়ে থাকে দেখবেন খোঁজ নিয়ে সেখানেও কাজ চলছে, খুব দ্রুততর সহিত সেখানেও কাজ সম্পন্ন হবে এবং জল যাবে। অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন। বিজেপির খেয়ে দিয়ে কোনো কাজ নাই, বিজেপির পাশে লোকজন নাই, বিজেপির পায়ের নিচে মাটি নাই, তাই একটা কুৎসা রটাচ্ছে। আপনি প্রপারে দেখুন প্রত্যেকটা জায়গায় মানুষ জল পাচ্ছে এবং এক দুটো জায়গায় যদি না পেয়ে থাকে আমরা খোঁজ নিয়ে দেখব, সেখানেও আমার মনে হয় কাজ চলছে, খুব তাড়াতাড়ি সেটাও সমস্যা দূর হবে। বিজেপি বলছে সদর এলাকায় ভোট পায়নি, বিজেপি ভালো করে দেখুক, এসে খোঁজ নেক, তথ্যটা নেক, মানুষ কত ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আপনি দেখেন বিজেপির যদি ছটা মেম্বার হয় তো তৃণমূল কংগ্রেসের বারোটা মেম্বার আছে গ্রাম পঞ্চায়েতের, অর্থাৎ মানুষ ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেসকে।
খোঁজ নিয়ে দেখেন ভালো করে, মমতাদির উন্নয়ন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে। বিজেপি যেগুলো অভিযোগ আনছে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, তার প্রমাণ পাওয়া যাবে দু হাজার ছাব্বিশের সামনে আমাদের এমএলএ ভোট আসছে, দেখবেন বিজেপি এখান থেকে মানে ধূলিসাৎ হয়ে যাবে। জিয়াউর রহমান, ব্লক সভাপতি, হরিশ্চন্দ্রপুর ওয়ান এ, তৃণমূল কংগ্রেস কমিটি।
বাড়ি।
পিএইচইকে বলেছি, পিএইচইর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে দিয়েছি, উনি দেখছেন, ইমিডিয়েটলি দেখছেন এটা কী ব্যাপার না ব্যাপার জানাক আমাকে, ঠিক আছে? এবং যদি রেমিডিয়াল অ্যাকশন হয় সঙ্গে সঙ্গে উনিই ব্যবস্থা নেবেন, পিএইচইকে বলে দিয়েছি।